নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো সকাল এবং বিকেলের একটি নাস্তা। এর জন্য আমি 4 পিস পাউরুটি, সেদ্ধ করা আলু এবং সেদ্ধ করা ডিম, এক বাটি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেল ভালো মতন গরম হয়ে গেলে আমি এতে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। কেটে রাখা পেঁয়াজ কুচি অ্যাড করে দিতে হবে। দেখুন, আমি কেটে রাখা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এখন নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে একটু। এইভাবে পেঁয়াজ কুচিগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এতে আমি সেদ্ধ করে রাখা আলু অ্যাড করে দেব। দেখুন, পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নিয়ে আমি সেদ্ধ করে রাখা আলু অ্যাড করে দিয়েছি। এখন আমি পরিমাণ মতন লবণ, হলুদ অ্যাড করে দেব। দেখুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো এবং লবণ অ্যাড করে দিয়েছি এবং শুকনো লঙ্কা অ্যাড করে দেব পরিমাণ মতন। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা অ্যাড করে দেবেন। ঝালের গুঁড়ো অ্যাড করে দিয়ে আবারও সব কিছু ভালো করে মিক্সড করে নিচ্ছি। এইভাবে সব কিছু আবারও নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি এতে আমার ঘরে রান্না করা ছোলা ছিল, সেই ছোলা অ্যাড করে দিয়েছি। আপনারা স্কিপ করে যেতে পারেন, ছোলা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ঘরে রান্না করা ছিল, তাই আমি পুরটা বেশি মজা হবে এই জন্য ছোলাটা অ্যাড করে দিয়েছি। ছোলা অ্যাড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নিয়ে আমি সেদ্ধ করা ডিম গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। আপনারা হাতের সাহায্যে ভেঙে দিতে পারেন। এইভাবে গ্রেট করে দিয়ে আমি পুরের সাথে সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নামিয়ে নেব। দেখুন, ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি নামিয়ে নিয়েছি পুর। আর এদিকে আমি একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি। বেসনের ভিতর পরিমাণ মতো লবণ এবং শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে আমি বেসনের একটি পেস্ট বানিয়ে নেব। দেখুন, এইভাবে একটি তরল পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে চার টুকরো পাউরুটি নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিচ্ছি। নিয়ে আমি পুর দিয়ে দিচ্ছি। খেয়াল করে দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করছি। দেখুন, এইভাবে আমি পুরটা ভরে দিচ্ছি পাউরুটির ভিতর, দিয়ে বেসনের ভিতর ডুবিয়ে ভেজে উঠিয়ে নিতে হবে। ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পাউরুটির এই নাস্তাটি। আমি পুরটা একটু বেশি করে বানিয়েছি। এইভাবে পুরটা বেশি করে বানিয়ে ফ্রিজে রেখে এক সপ্তাহ ধরে খেতে পারেন এইভাবে নাস্তা বানিয়ে। দেখুন, এইভাবে আমি বেসনের ভিতর ডুবিয়ে তেলে ভেজে নেব। বন্ধুরা, এই নাস্তাটি সকাল বা বিকেলের নাস্তায় বানিয়ে খেতে পারেন, খেতে ভীষণই মজা লাগে আর অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে এই নাস্তাটি খেলে। বড় থেকে বাচ্চারা সবাই খুবই পছন্দ করে এই নাস্তাটি। এইভাবে তেলের ভিতর দিয়ে একটু লো ফ্লেমে আমি ভেজে নেব।
এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে উঠিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সকাল বা বিকেলের এই নাস্তাটি। এই নাস্তাটি খেতে ভীষণই মজা। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন এইভাবে করে আমি সবগুলো পাউরুটি ভেজে উঠিয়ে নিয়েছি। দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, খেতে ভীষণই মজা। ধন্যবাদ সবাইকে।